আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন কয়েকটি গ্যাসের রাইজার। আমি এই ভবনটা দেখাচ্ছি, এর পাশে কয়েকটি গ্যাসের রাইজার আপনারা দেখতে পারতেছেন। এই রাইজার থেকে গতকালকে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই বড় ধরনের দুর্ঘটনা থেকে এই এলাকার মানুষ এবং সবাই রক্ষা পেয়েছেন। তবে দুই সাইডে দুটি স্ক্রিনশট আপনারা দেখতে পারতেছেন। আমি গতকালকেও একটা ভিডিও আপলোড করেছি, সেটিও অনেকেই দেখেছে, প্রায় ষোলো সতেরো হাজার মানুষের দেখেছে সেই ভিডিওটি। আর আমি এই আজকের এই ভিডিওটা দেওয়ার একটি উদ্দেশ্য হচ্ছে যাতে মানুষ সচেতন হয়। আপনারা যারা শুধু আমাদের সরিষাবাড়িতে নয়, সারা বাংলাদেশের যে যে এলাকায় আপনারা রাইজার সিস্টেমে গ্যাস ইউজ করেন এবং যারা এলপি গ্যাসও ইউজ করেন, তাদের প্রতি আমাদের আমার একটা আহ্বান থাকবে, অন্তত কয়েকদিন পর পর হলেও আপনারা গ্যাসের কোনো জায়গায় ছিদ্র আছে কিনা, লিকেজ আছে কিনা সেটা আপনারা লক্ষ্য করবেন। আর রাইজার যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে হয়তোবা রাইজারের লিকেজ হতে পারে, তার পার্শ্ব পার্শ্বে গ্যাস বের হতে পারে। আপনাদের কাছে আমার বারবার একটি আহ্বান থাকবে, আপনারা যদি রাইজার কিছুদিন পর পর একটু খেয়াল করবেন এবং যদি লিকেজ থাকে সরাসরি সেটা মেরামত করে দিবেন। কারণ গতকালকে যেভাবে আগুন ধরেছিল, যদি এই ওয়ালের পাশে না হয়ে হয়ে ঘরের পাশে হতো তাহলে হয়তো বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেত, এলাকার অনেক ক্ষয়ক্ষতি হতো। আল্লাহর অশেষ রহমতে সেটি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে রক্ষা করেছেন। দুই সাইডে দুটি স্ক্রিনশট দেখতেছেন, সেই স্ক্রিনশটে একটি পার্শ্বে আপনারা অনেকেই রাইজার তালাবদ্ধ করে রাখেন। ভাই তালাবদ্ধ করে রাখেন ঠিক আছে, হয়তো বা চুরি যেতে পারে, সেই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু চাবিটা আপনাদের সবসময় কাছে রেখে দিবেন যাতে দ্রুত গতিতে সেটিও খুলে সংস্কার করা যায়। যাই হোক, আমি এই ভিডিওটি দিচ্ছি, দিচ্ছি হচ্ছে আপনারা একটু সচেতন হবেন, পাশাপাশি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে মানুষজনেরা দেখে তারা সচেতন হতে পারে এবং সচেতন হওয়ার জন্যই আমার এই ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।